Goldentemple স্বর্ণ মন্দির। স্বর্ণ মন্দির শ্রীপুরম ভারতের তামিলনাড়ু রাজ্যের থিরুমালাইকুডি বা malaikodi শহরের ভেলোর সবুজ পাহাড়ের পাদদেশে অবস্থিত। এটি তিরুপতি থেকে 120 কিলোমিটার, চেন্নাই থেকে 145 কিলোমিটার, পন্ডিচেরি থেকে 160 কিলোমিটার এবং বেঙ্গালুরু থেকে 200 কিলোমিটার দূরে অবস্থিত। মহাকুম্ভ অভিষেক বা এই মন্দিরের প্রধান দেবতা শ্রী লক্ষ্মীনারায়ণী বা দেবী মহালক্ষ্মী। দেবী মহালক্ষ্মীকে 24শে আগস্ট 2007 সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। এই মন্দিরের প্রতিষ্ঠাতা হল শ্রী শক্তি আম্মা। মন্দিরটি ভেলোর সিএমসি হাসপাতাল থেকে 8 থেকে 10 কিলোমিটারের মধ্যেই। সিএমসি হাসপাতালে যারা চিকিৎসার উদ্দেশ্যে আসছেন, আপনারা আপনাদের চিকিৎসার ফাঁকে ফাঁকে সময় পেলে ঘুরে আসতে পারেন এই গোল্ডেন মন্দির থেকে। এই মন্দিরটি 100 একর জমির উপর নির্মিত। ভেলোরের এই স্বর্ণ মন্দিরটি 1500 কেজি সোনা দিয়ে তৈরি। মন্দিরের স্বর্ণ আবরণের সঙ্গে স্বর্ণ ব্যবহার করে মন্দির শিল্প বিশেষজ্ঞ কলাকুশলীদের দ্বারা জটিল কাজ করা হয়েছে। প্রতিটি বিবরণ অযান্ত্রিকভাবে তৈরি করা হয়েছে, যার মধ্যে রয়েছে সোনার দণ্ডকে সোনার ফয়েলে রূপান্তর করা এবং তারপর তামার উপর ফয়েল মাউন্ট করা। 9 স্তর থেকে 10 স্তর পর্যন্ত সোনার ফয়েল তামার প্লেটে মাউন্ট করা হয়েছে। আপনারা যারা সিএমসি হাসপাতালের আশপাশের কোনো হোটেলে থাকছেন, তারা যদি যেতে চান এই মন্দিরের দেখার উদ্দেশ্যে, তাহলে আপনাদেরকে সিএমসি হাসপাতালের সামনে থেকেই আপনারা অটো ভাড়া করে নিতে পারেন। সাধারণত আপনারা কথা বলে নেবেন। আর বিশেষ করে সিএমসি হাসপাতালের বাউন্ডারির ভিতরে যদি আপনারা কোনো অটো রিজার্ভ করতে যান, তাহলে তারা ভাড়াটা বেশি নেবে। সাধারণত সিএমসি হাসপাতালের বাউন্ডারির অর্থাৎ মেইন বাজার রোডের দিকে একটু এগিয়ে গিয়ে যদি আপনারা কোনো অটো ভাড়া করেন, সেই ক্ষেত্রে আপনারা যদি 3 থেকে 4 জন যদি অটোতে যেতে চান, সেক্ষেত্রে আপনারা অটো এখানে আসা যাওয়া 400 থেকে 500 রুপি আপ ডাউন ভাড়া তারা নিবে। কিংবা আপনারা আরও একটু কথা বার্গেনিং করেও নিতে পারেন। 300-তে যাবে না, 400 থেকে 500 রুপির মধ্যে তারা আপনাদেরকে গোল্ডেন টেম্পলে নিয়ে গিয়ে আবার সিএমসি হাসপাতালের সামনে এনে নামিয়ে দিবে। তো আপনারা যদি যখন যাবেন তখন বিষয়টা মাথায় রাখবেন যে অটোটা সিএমসির সামনে ভাড়া না করে আপনারা একটু দূরে গিয়ে ভাড়া করে নেবেন, একটু সামনে পায়ে হেঁটে মেইন বাজারের রোডের দিকে একটু এগিয়ে যাবেন।